ومن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, তিল পরিমাণ বালির কণার সমান একটা গুনাহ যদি এই পৃথিবীতে কোনো ব্যক্তি করে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে সিসি ক্যামেরার মাধ্যমে, আমরা যেমন সিসি ক্যামেরায় ধারণ করে মানুষকে দেখানো হয়, অপরাধীদেরকে শনাক্ত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার এই আমলনামাগুলো আপনার সামনে যখন প্লেস করবে, তখন আপনারা বলবেন এটা কেমন আল্লাহ, যে সামান্যতম একটা তিল পরিমাণ একটা গুনাহ করেছিলাম, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন এটা রেকর্ড করে আমার হাতের মধ্যে তুলে দিয়েছে আল্লাহ। কিন্তু এই পৃথিবীতে আমরা যারা এসেছি, আমার মনে হয় অনেক মানুষ মনে করে আজীবন আমরা বেঁচে থাকবো, আর কোনোদিন মরব না, আর কোনোদিন মরব না। কারণ মরার কথা যদি চিন্তা করে এই মানুষটা কোনোদিন গুনাহ করতে পারে না। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় করার পর আল্লাহ পাক মানুষের জীবন পরিবর্তন করার জন্য দিয়েছেন আল কোরআন। কি দিয়েছেন? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে কোনো মুসলমানকে ডাক দেন নাই, কোনো ইহুদিকে ডাক দেন নাই। আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণ দ্বীনের ভিতরে প্রবেশ করো। অল্প নয়, একটু নয়। আমার দেশে কিছু মুসলমান আছে, ইসলামের কিছু বিধান মানে আর কিছু মানে না। এমন লোকদের বিপক্ষে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তবে কি তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না? এটাই যদি তোমাদের আসল চরিত্র হয়, তোমার মতো মুসলমান ইমানদার আমি আল্লাহর কাছে কোনো দরকার নাই। আল্লাহ পাক বলেছেন, তোমাদের মধ্যে অধিক মর্যাদাশীল সেই যিনি আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে।
আল্লাহকে যারা অধিক পরিমাণে ভয় করে কেবলমাত্র তাদের মর্যাদায় আল্লাহর কাছে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে অধিক মর্যাদাশীল সেই যিনি আমি আল্লাহকে অধিক পরিমাণে ভয় করে। আল্লাহকে ভয় করতে হবে ভয়ের মতো। আল্লাহ এরকম মানুষ বলে আল্লাহ আল্লাহ যদি সত্য হয় তাহলে এটা হতেও পারে। এই যে যদি বলা হয়, যদি বলার কারণে ঈমান শেষ হয়ে যায়। আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন, আল্লাহ সব কিছু করেন। সামিউম বাসির, তিনি দেখেন শোনেন। ওমাকারু ওমাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। মানুষের মধ্যে কি লুকোচুরি করে, কি মতলব বাস, পৃথিবীর কেউ না জানলে একজন জানে, তার নাম কি? রাতের আধারে কোনো ব্যক্তি যদি গুনাহ করে, পৃথিবীর কেউ জানল না, জানে একজন, তার নাম কি? জোরে আওয়াজ করে বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর রাত ঘুরতেছেন ঘুরতেছেন, এমন সময় দেখেন ঘরের একদম পিছন থেকে তিনি উকি মেরে শুনতেছেন। মা তার মেয়েকে বলতেছে, মা বকরির দুধ দোহন করো, দোহন করার পর তুমি বাজারে পানি মিশ্রিত করে বিক্রি করে আসো, বেশি টাকায় বেশি টাকায় বিক্রি করে আসো। মেয়ে বলতেছে, মা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সত্য শাসক, আমিরুল মুমিনিন, তিনি মুমিনিন, কোনো মানুষকে তিনি ছাড় দেন না, যদি তিনি জানে তাহলে আমাদেরকে মেরে ফেলবেন। মা বলতেছে, মেয়ে শোনো, এই গভীর রাত, গভীর রাতে কোনো মানুষ ঘুমন্ত অবস্থায়, সব মানুষ কেউ জাগ্রত অবস্থায় নাই। মেয়ে বলতেছে, মা, সব লোক যদি ঘুমাসে, আমার আল্লাহ রব্বুল আলামিন টোয়েন্টি ফোর আওয়ার্স আমাকে দেখতেছে, আমাকে দেখতেছে। সুতরাং আল্লাহর চোখ কোনোদিন ফাঁকি দেওয়া যাবে না। মানুষ রাতের আধারে যদি কোনো গুনাহ করে, আল্লাহ রব্বুল আলামিন দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা রেখেছেন অল টাইম তার আমলনামা নির্ণয় করার জন্য। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। জোরে বলেন আল্লাহু আকবার।
আমার প্রিয় ভাইরা, দুই কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে। ডান কাঁধের ফেরেশতা নেক লেখে, বাম কাঁধের ফেরেশতা গুনাহ লেখে। শুধু তাই নয়, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইরা আমার, তিল পরিমাণ বালির কণার সমান একটা গুনাহ যদি এই পৃথিবীতে কোনো ব্যক্তি করে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে সিসি ক্যামেরার মাধ্যমে, আমরা যেমন সিসি ক্যামেরায় ধারণ করে মানুষকে দেখানো হয়, অপরাধীদেরকে শনাক্ত করা হয়, আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনার এই আমলনামাগুলো আপনার সামনে যখন প্লেস করবে, তখন আপনারা বলবেন এটা কেমন আল্লাহ, যে সামান্যতম একটা তিল পরিমাণ একটা গুনাহ করেছিলাম, তারপরেও আল্লাহ রব্বুল আলামিন এটা রেকর্ড করে আমার হাতের মধ্যে তুলে দিয়েছে। আল্লাহু আকবার। আবার যদি কোনো মানুষ তিল পরিমাণ নেক কাজ করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। কিয়ামতের ময়দানে উত্তম কাজের বিনিময়ে আল্লাহ পাক আর কি উপহার দিতে পারে? আল্লাহু আকবার বলেন। আমরা সবাই আল্লাহর কাছ থেকে পুরস্কার পেতে চাই, কথা বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, বন্ধুরা আমার, মানুষ মিথ্যা বলতে অভ্যস্ত। মানুষ কি খায় সাত দিন পরে বলতে পারে না, মানুষ যা বলে কিছুক্ষণ পরে না করে। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে ডাক দিবে, ডাক দেওয়ার পরে আল্লাহ পাক বলবেন, বান্দা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকাল হাসিবা। আল্লাহু আকবার বলেন। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আপনার এই হাতের মধ্যে যখন আমলনামা তুলে দিবেন, আপনার নিজের চোখ দিয়ে যখন দেখবেন যে অবস্থায় গুনাহ করেছেন, সেই অবস্থাটা যখন আপনার সামনে দেখানো হবে, তখন আপনি আশ্চর্য বোধ করবেন যে আল্লাহ কিভাবে এগুলো আল্লাহ সংরক্ষণ করেছেন। এক নম্বরে হলো কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধের দুই ফেরেশতা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, মা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, স্ত্রী আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই মানুষটা কিয়ামতের দিন চেহারাটা লাল হয়ে যাবে, লজ্জায় এরকম হয়ে যাবে, মাথাটা নিচের দিকে চলে যাবে। আর ওই হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার অবস্থা এমন করবেন, সূর্যের বারোটা মুখ হবে, মুখ হওয়ার পর সূর্যের বারোটা মুখ তাকে তাপ দিতে থাকবে। সূর্যের তাপে মাথার মগজগুলো টাস টাস করে গরম তেলের মধ্যে মাছ দিলে যেমন ফুটতে থাকে, এমনিভাবে এই গরম তেলের মধ্যে তার মগজগুলো টাস টাস করে ফুটে তার কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে পড়তে থাকবে। জিহ্বার স্থল পর্যন্ত জৌলিয়া পড়বে। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের দিন সমস্ত মানুষগুলো উলঙ্গ থাকবে, কারো পায়ে কোনো জুতা থাকবে না, জামা থাকবে না। সেদিন মানুষ শুধু বলবে ইয়া নাফসি, ইয়া নাফসি, ইয়া নাফসি। সেদিন আল্লাহর দরবার ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া আর কোনো সাহায্য নাই। আমার নেতা, আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বোন, আমার আত্মীয় স্বজন যারা আছে, কেউ আমাকে সেখান থেকে বাঁচাইতে পারবে না। পারবে? প্রিয় ভাইরা আমার, একমাত্র যে জিনিসটি আপনাকে বাঁচাতে পারবে সেটা হলো আল্লাহর প্রতি ঈমান। যারা আল্লাহর প্রতি ঈমান আনে, এক নম্বরে হলো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহু আকবার বলেন। এক নম্বরে হলো আল্লাহর প্রতি ঈমান, ওয়া রাসূলিহি আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনতে হবে, ওয়া মালাইকাতিহি সমস্ত ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে, ওয়া কুতুবিহি আল্লাহর পক্ষ থেকে যে আসমানি কিতাব নাজিল হয়েছে কিতাবের উপর ঈমান আনতে হবে, ওয়া রাসূলিহি যত রসুল আগে পরে এসেছে সমস্ত রসুলের প্রতি আমি ঈমান আনলাম, ওয়াল বা'সি বা'দাল মাউত। আল্লাহ পাক আমাকে সৃষ্টি করছেন, আমাকে মৃত্যু ঘটাবেন, আবার পুনরায় জিন্দা করবেন। এই টেন্ডেন্সি আমার ভিতরে আপনার ভিতরে কি থাকা জরুরি দরকার আছে না নাই? জোরে আওয়াজ করে বলেন। এগুলো আমরা একজন মুসলমানের কাজ। সর্বশেষ আমি একটু দুই মিনিট বলে আমি অন্যদিকে একটু যাবো ইনশাল্লাহ। আপনারা বসবেন তো ইনশাল্লাহ, না চলে যাবেন? প্রিয় ভাইয়েরা, কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ডান হাতে আমলনামা দিবে, সে বড় সফল কাম হবে, সুবহানাল্লাহ বলেন। বাম হাতে যার আমলনামা আসবে তার সে কষ্টকর দুঃখ সহ্য আর কেউ ভোগ করবে না।
ওয়াল্লাযীনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমান আনার পর ইন্না আউলিয়া আল্লাহ, ঈমান আনার পরে যারা গুনাহ করবে না তারা নিঃসন্দেহে আল্লাহর ওলি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা, এগুলো মনে রাখতে হবে। আমরা মুসলমান, আমরা কি জান্নাতে যাব না জাহান্নামে যাব, সিদ্ধান্ত আমাকে নিতে হবে। আপনি কি কোরআনের হাফেজ হবেন না ডাক্তার হবেন না ইঞ্জিনিয়ার হবেন? আপনি কি ফাউন্ডেশন করে বাড়ি করবেন না টিনশেড করবেন? এই সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। যদি আপনি জান্নাতে যান, অনৈতিক অনিসলামিক সমস্ত কার্যকলাপ যা আছে তার থেকে বিরত থাকতে হবে। কারণ আল্লাহ পাক যা হা বলেছে আমাদের জন্য হালাল, নবী যা হা বলেছে আমাদের জন্য সব হালাল, নবী যা না করেছেন তা আমাদের জন্য হারাম। সুতরাং আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে আদেশ করেছেন, আজকের এই মাহফিল থেকে আমি বলতে চাই সব আমরা মানব। আল্লাহ যা বলেছেন, রসুল যা আদেশ করেছেন সব আমরা মানব, আর নবী যা নিষেধ করেছেন সব থেকে আমরা বিরত থাকব। রাজি আছি মুসলমান? এবার আমি আপনাদেরকে বলতে চাই, কার কার মা এবং বাবা আছে একটু হাত তুলেন তো দেখি। হাত নামান। মা এবং বাবা নাই এরকম যাদের আছে তারা একটু উভয় একটু হাত তোলেন। মা এবং বাবা দুজন নাই এরকম কারা আছেন একটু হাত তোলেন। শুধু মা আছে বাবা নাই এরকম কারা আছেন একটু হাত তোলেন। আল্লাহু আকবার, হাত নামান। আমার ভাইয়েরা বন্ধুরা, গভীর রাত কার যেন মা কবর থেকে কান্না করে আর বলে, ওরে সন্তান, দামি দামি জায়গা জমি থাকতে আমাকে বাড়ির পরিত্যক্ত বারজারের নিচে ছোট্ট একটা ঘরে আমাকে কবর দিয়ে গেলা। ও বাজান, আমি কেমন আছি, কি অবস্থা আছি, সন্তান হিসাবে একটা বারও খবর নিলা না। বাজান গো, কবরটা এমন একটা ঘর, ডানে মাটি বামে মাটি নিচে মাটি উপরেও মাটি। এই ঘরের মধ্যে কেমন করে কিভাবে থাকবো একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না, জানে না। জোরে বলেন ঠিক কিনা? এই যে শীতের দিন আমার মা বাবা আমাকে আপনাকে কিভাবে সুন্দর করে লালন পালন করেছে, আজকে এই কবরের মধ্যে ঠান্ডা মাটির মধ্যে আমার মা, আমার বাবা, আমার ভাই, আমার বন্ধু, আমার স্ত্রী যারা কবরের মধ্যে শুয়ে আছে, ঘরের মধ্যে যদি দরজা বন্ধ করে দেন, ইলেকট্রিসিটি যদি চলে যায়, অন্ধকার ভরে যায়। ও বাজান, কবরের মধ্যে ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, উপরেও মাটি।
সাথী নাই, বাতি নাই, ওই ঘরের মধ্যে মা কেমন আছে, কি অবস্থা আছে কেউ জানে না, জানে একমাত্র আল্লাহ। গভীর রাত দুইটা দোয়া ডাইরেক্ট কবুল হয়। এক নাম্বার দোয়া হলো কোনো সন্তান যদি মা বাবার জন্য দান করে, দোয়া করে, আল্লাহ ডাইরেক্ট কবুল করে। দুই নাম্বারে হলো পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, বদদোয়াও যদি করে ডাইরেক্ট কবুল হয়। এই জন্যে কার মা ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে আছে? এতগুলা মানুষের মধ্যে দিকে আমাদের এই দারুস সালাম ক্যাডেট মাদ্রাসার জন্য আমি অল্প একটু বিরক্ত করব, কারণ এই সময় যদি পারেন দিবেন, না পারলে না দিবেন, কিন্তু উঠে যাবেন না। এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি এখান থেকে পরিত্যাগ করেন, উঠে যান, তাহলে বুঝতে হবে আপনি ইসলামের দুশ্মন, নবীজির দুশ্মন, মাদ্রাসার দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে যতক্ষণ কথা চলে অল্প সময় আপনারা বসে থাকবেন, একটু হিম্মত করে আমরা বলি, মাত্র বিশ জন লোক এক হাজার করে টাকা আল্লাহর কোরআনের ঘর মাদ্রাসার জন্য দান করলে কি লাভ দেখেন বাবা। আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট তিনি কি করছেন একটু দেখেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই দশটা বছর যাবৎ নিয়ত করতেছে আমি আল্লাহর নবীকে স্বপ্নে দেখব। কত বছর? দশ বছর ধরে তিনি চিন্তা করতেছেন আমি আল্লাহর নবীকে স্বপ্নে দেখব, কিন্তু তিনি নবীকে স্বপ্নে দেখে না। ধর্মীয় শাসক যারা রাতের আধারে ঘুমায় না, তারা তার রাজ্যের বিভিন্ন জায়গায় পরিদর্শন করে, ঘুরে আর ঘুরে দেখতেছে পৌরসভা লাইটের নিচে একটা হাফেজে কোরআন শীতের দিন থরথর করে কাঁপতেছে, শরীরে জামা তেমন নাই, সরকারি লাইটের নিচে কোরআন পড়তেছে, কোরআন পড়তেছে। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহি আলাইহি উনি তো মুহাদ্দিস ছিলেন, ওনারও অনেক মর্যাদা আছে। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাই তিনি ঘোড়ার থেকে লাফ দিয়ে নেমে গেলেন। বালকের কাছে যায় বলেন, বালক, গভীর রাত তুমি এখানে কি করতেছ? বালক ডাক দেয়া বলে, আঙ্কেল আপনার কাছে বললে কি হবে, আমার বাবা গরিব মানুষ, আমি কোরআন পড়ব, কোরআন পড়ার মতো হ্যারিকেনের তেল আমার বাবার নাই, খরচ নাই, টাকা নাই, পয়সা নাই, আমি দুর্বল, পড়াও তেমন পারি না। সবাই পড়া হয়েছে, ঘুম এসে গেছে, আমার যদি পড়া না হয় সকালবেলা ওস্তাদ আমাকে মারবে, এই জন্যে আমি গভীর রাত পর্যন্ত জেগে জেগে এই সরকারি লাইটের নিচে আমি কোরআন তেলাওয়াত করি। সুবহানাল্লাহ বলেন। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি নিজেকে ঠিক রাখতে পারলেন না। তিনি বললেন, বালক আমার ঘোড়ার পিছে ওঠ।
প্রেসিডেন্ট মানুষ একজন মাদ্রাসার ছাত্রকে ঘোড়ার পিঠে উঠিয়া তার রাজ দরবারে নিয়ে গেল। বলল, বাবা তোমার এক মাসের কত টাকার তেল লাগে, কত টাকার কাপড় লাগে, কত টাকার খাবার লাগে? বলল, আঙ্কেল আমার পাঁচ টাকার তেল লাগে, পাঁচ টাকার কাপড় লাগে, পাঁচ টাকার খাবার লাগে। বলল, ঠিক আছে, তাকে কয়েক মাসের খরচটা তোমরা দিয়ে দাও। দেওয়ার পরে আবার ঘোড়া দিয়ে তুমি সেখানে নামিয়ে দিয়ে আসো। ওই জায়গায় নামিয়ে দেওয়া আসার আগে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি বালককে বললেন, বালক আমার জন্য একটু দোয়া করো। তিনি দোয়া করছে, আমার আঙ্কেল, আমার বাবা অভাবগ্রস্ত মানুষ, আমি গরিব মানুষ, টাকা নাই, পয়সা নাই, একটা টুপি কিনতে পারি না, হারিকেনের তেলও আমি কিনতে পারি না। আমার আঙ্কেল কয়েক মাসের খরচ দিয়েছে। আল্লাহ আমার আঙ্কেলের মনের আশা আল্লাহ তুমি পূর্ণ করে দিও। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, ওই রাত্রে সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি আল্লাহ নবীকে স্বপ্নে দেখেছেন। নবীজি বলছেন, সুলতান মাহমুদ গজনবী তুমি কেমন আছো? কোন আল্লাহু আকবার। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি চিন্তায় পড়ে গেলেন আর বললেন, দশটা বছর যাবৎ আমি নিয়ত করলাম, আমি চিন্তা করলাম কিভাবে কিভাবে নবীকে স্বপ্নে দেখা যায়, আমি কোনোদিন দেখলাম না, আজকে কেন দেখলাম, কি জন্য দেখলাম? স্বপ্নের মাধ্যমে, এলহামের মাধ্যমে তিনি জানলেন। তাকে জানিয়ে দেওয়া হলো, ও সুলতান মাহমুদ গজনবী, তুমি কেন আল্লাহর নবীকে স্বপ্নে দেখেছ? তুমি যে একটা মাদ্রাসার ছাত্র, নায়েবে নবী, তলাবায়ে এলেম যাকে বলা হয়, যার পায়ের নিচে ফেরেশতারা নূরের পর বিছিয়ে দেয়, এমন একজন সন্তানকে উপকার করার কারণে তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি স্বপ্নে দেখেছ। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, সুলতান মাহমুদ গজনবী বললেন, এবার তো নবীজিকে স্বপ্নে দেখলাম, এবার আমি ভালো মানুষ কারা, ভালো মানুষ দেখতে চাই। স্বপ্নের মাধ্যমে আবার দেখলেন, তুমি যেই মানুষটার দোয়ার বরকতে নবীজিকে স্বপ্নে দেখলা, এই মানুষটা হলো সবচেয়ে উত্তম। কারণ খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, এই পৃথিবীতে সবচেয়ে উত্তম ব্যক্তি যিনি নিজে কোরআন শিক্ষা করে আরেকজনকে শিক্ষা দেয়। সেই কোরআনের মার্কাজ এই মাদ্রাসা। মাহফিলটা যদিও ছোট হয়, জালিসুর রহমান জান্নাতের বাগান। আজকে এটা সাধারণ কোনো জায়গা নয়, জান্নাতের বাগান। আগামীকাল জান্নাতের বাগান থাকবে না। ও বাজান, আপনার মতো আমার মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, ঘুমের ঘরে মারা যায়, সুস্থ হওয়ার জন্য হসপিটালে যায়, মৃত লাশ হয়ে ফিরে আসে, আসে কি আসে না?